হুম, তবে যাই বলো না কেন, তুমি কিন্তু অনেক কিউট হইছো।
ও মা, তাই নাকি?
হুম। ওই জান, শুনো।
হুম, জান, বলো।
তুমি কি বিয়ে করছো?
কি কি বলো, তোমাকে এইসব কে বলছে?
স্বপ্নে দেখছি আমি আজকে।
কি বলো, কি দেখেছো শুনি?
দেখছি যে তুমি আমায় রেখে আরেকটা বিয়ে করছো, তার আবার একটা বাবুও আছে।
হব বেডি, কি যে বলো, তোমার মাথা কি ঠিক আছে নাকি গেছে? আজাইরা চিন্তা মাথায় নিয়ে ঘুরো খালি, তাই এসব আজাইরা জিনিস দেখো।
আমার কি দোষ বলো, আমি কি ইচ্ছে করে দেখছি নাকি?
আরে এসব মিথ্যা স্বপ্ন কখনোই সত্যি হয় না।
কিন্তু আমারটা হয়, আর এটা যদি সত্যি হয় তাহলে কিন্তু আমি মরে যাব বলে দিলাম।
আরে পাগল মেয়ে, এসব কখনো সত্যি হবে না, তুমি আমার বউ হবে।
আচ্ছা তাহলে ঠিক আছে, বাট স্বপ্নটা?
একটা চড় দেব, তুই আমার, বুঝতে পারছিস?
হুম, ওকে। এভাবে আমাদের দিন যেতে লাগে। আমি প্রায় তাকে আমার স্বপ্নের কথা বলি, শুনে সে খুব বকতো, আর আমার তার বকা খেতে খুবই ভালো লাগতো। কয়েক মাস পর আমি আবারও তাদের বাসায় যাই। তারপর সেখান থেকে দৌড়ে আমি আবির ভাইয়ার কাছে যেতে না যেতেই তার সাথে দেখা হয়ে গেল। হেই জান, কেমন আছো?
হাই, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি।
কখন আসছো?
মাত্রই আসলাম।
ও আচ্ছা, ভালো।
হুম, তবে যাই বলো না কেন, তুমি কিন্তু অনেক কিউট হইছো।
ও মা, তাই নাকি?
হুম।
আর তুমিও আগের থেকে অনেক বেশি সেক্সি আর হট হইছো।
ছি, এসব তুমি কি বলতেছো?
আরে পাগল, একটু মজা করলাম।
ও আচ্ছা।
তারপর রাতের বেলা সে আমাকে মেসেজ দেয়।
ওই জান, শোনো না।
হ্যাঁ জান, বলো।
জান, আমার না খুব পিনিক পিনিক লাগতেছে, কি করা যায় এখন?
মানে পিনিক আবার কি? আর কিসের পিনিক?
আমার কিস করার পিনিক উঠছে।
ও এই ব্যাপার, এই নাও।
আরে না, এইভাবে হবে না।
তাহলে?
তুমি এখনই একটু বাইরে আসো, কেউ জানি না দেখে। বেশি না, শুধুমাত্র একটা কিস দিয়ে চলে আসবো। প্লিজ জান, না করো না।
এসব কি বলতেছো তুমি? কখনোই না।
তুই আসবি কি না বল।
বললাম না কখনোই না।
শোন, যদি তুই 2 মিনিটের মধ্যে না আসিস তাহলে তোর সাথে ব্রেকআপ।
মানে কি? তুমি কি পাগল হয়েছো নাকি?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। প্লিজ জান, একটু আসো প্লিজ। ধন্যবাদ জান, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও। তারপর থেকে সবকিছু আবার স্বাভাবিকভাবেই চলতে শুরু করলো। 2 দিন পর আমি তাদের বাসা থেকে চলে আসি। আমার আম্মুর ফোনে কল রেকর্ডের অপশনটা অন করা থাকে। তো একদিন আমি বসে বসে রেকর্ডগুলো শুনতেছিলাম। তো সেখানে চাচিমণির একটা ভয়েস ছিল, কি যেন মনে করে আমি ভয়েসটা অন করি আর জানতে পারি আমার আর আবির ভাইয়ার ছোটবেলা থেকেই বিয়ের কথা পাকাপাকি করা আছে। শুধু আমার এসএসসি পরীক্ষাটা দেওয়া হলেই আমাকে জানাবে, তারপর বিয়ে দেবে। আমি তো পুরাই অবাক আর অনেক পরিমাণে খুশিও হয়েছিলাম সেদিন। পরে আমি ভাইয়াকে মেসেজ দেই, ওই জানের জিগার আসনি?
জান বলো।
শোনো, তোমার কাছে দুইটা নিউজ আছে, একটা গুড নিউজ আর একটা ব্যাড নিউজ। কোনটা আগে শুনবো বলো?
গুড নিউজটাই আগে বলো।
বুঝলা জান, তোমার আর আমার ছোটবেলা থেকেই বিয়ের কথা ঠিকঠাক। আমাকে আর আটকাবে কে?
কি বলিস, সত্যি নাকি?
তো আমি কি মিথ্যা বলতেছি নাকি?
কে বলছে?
তোমার শাশুড়ি আর আমার শাশুড়ি।
হায় হায়, কি মজা।
তো এখন ব্যাড নিউজটা শোনো।
কি বলো?
আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
কেন?
কারণ তোমার তো আগেই বিয়ে হয়ে গেছে, আমি স্বপ্নে দেখছি। সো একজন বিবাহিত পুরুষকে আমি কখনোই বিয়ে করব না।
একটা ঘুষি মেরে ভুঁড়ি বের করে দিব, ফালতু বেডি।
এভাবে এক বছর কেটে যায় আমাদের সম্পর্কে। ক্লাস 9-এ উঠি আর ভাইয়া ভার্সিটিতে পড়ার জন্য ঢাকায় চান্স পায়। তারপর সে আমাকে মেসেজ দেয়।